কেউ যদি ধর্ম মানতে না চায় আমি মানব না না মানব আল্লাহকে তুমি হিসাব দিবে কিন্তু ধর্মকে কটুক্তি করে ধর্মকে ব্যঙ্গ করে ধর্মের অপব্যা করে জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার ক্ষমতা কারো নাই তাহলে পার্লামেন্টের অধিকাংশ আসনে আদর্শিক যাদের অন্তরের ভিতরে তা আছে সততা আছে প্রয়েকটিভনেস আছে তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে বিভিন্ন জায়গায় কিছু মানুষ ধর্ম নিয়ে আল্লাহ রসুল নিয়ে বাজে কথা বলে আমরা উইদিন শর্টেজ পসিবল টাইম আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি আগামী দিনেও আমরা এ বাংলায় যদি কেউ রসুল নিয়ে আল্লাহ নিয়ে ধর্ম নিয়ে গুলাজবের বিন্যাস নিয়ে কোনো ধরনের কোনো ধরনের বিয়াজবি করে কটুক্তি করে আইন আছে আমরা তাদেরকে আইনের আওতায় আনব চন্দমায়ের বীরসাহে ফজুর মা আলিকুম কারাম দিনদার মুসলমান ভাইরা আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি যে আজকের এই মোবারক মাহফিলে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ আমি এর আগেও বহুবার এইরকম দিনে মজলিসে চন্মুরায়ের সালানা মাহফিল আমি হাজির হয়েছি আপনারা জানেন আলেম ওলমা ওলামা মশায়েক পীর মশায়েকরা শত শত বছর ধরে এই বাংলায় দাওয়াত তবলিক তালিম তসকে মানুষের মধ্যে ইসলামী ভাব জাগরণের ক্ষেত্রে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপ্রাণ চেষ্টা করে গেছেন এখনো যাচ্ছেন আলেমদের মেহনত ব্যর্থ হয় নাই আগামী দিনেও ব্যর্থ হবে না এবং আমি একটা কথা স্পষ্ট করে বলি ইসলাম আল্লাহ রসুল কোরআন জান্নাত যার নাম এগুলোর ব্যাখ্যা দিবেন আলেম ওলামা আমি আপনি যারা জীবনে মাদ্রাসায় পড়ি নাই আমাদের বুকের ভিতরে দিনে অ্যালম নাই আমরা যদি এগুলো ব্যাখ্যা দিতে চাই তাহলে উলট পালট কথা বের হবে এই উলট পালট কথা বের হলে প্রতিবাদ করা আলেমদের দায়িত্ব এবং আমাদের যে সি ক্রিমিনাল প্রসিডিউর যেটা আছে দণ্ডবিধি এটার অপরাধে অপরাধী হয়ে যাব কেউ ধর্ম যদি না মানতে চায় আমাদের দণ্ডবিধিতে আছে মুসলমানরা পারিবারিক আইন মেনে চলবে সরিয়া মেনে চলবে এটা আমাদের পারিবারিক আইন উনিশশো একষট্টি ইংরেজিদের ইংরেজির বিধানে আছে কেউ যদি ধর্ম মানতে না চায় আমি মানব না না মানব আল্লাহকে তুমি হিসাব দিবে কিন্তু ধর্মকে কটুক্তি করে ধর্মকে ব্যঙ্গ করে ধর্মের অপব্যাজ্ঞা করে জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার ক্ষমতা কারো নাই আইনের ব্যাখ্যা যদি লাগে তো বিচারপতি লাগবে হাইকোর্টের আইনজীবীদের লাগবে আইনের ব্যাখ্যা করার জন্য আমি যদি চিকিৎসা বিজ্ঞান নিয়ে কোনো ব্যাখ্যা জানতে চাই তাহলে বিজে হসপিটাল মেডিকেল কলেজ বরিশাল মেডিকেল কলেজের যারা বড় বড় ডাক্তার স্পেশালিস্ট তাদের মতামত লাগবে ইসলাম সম্পর্কে যদি কেউ কোনো কমেন্টস করতে চায় সেটা আলে মৌলামাদের মন্তব্যের সাথে ঐক্যমত্য হতে হবে না হলে সংঘাত অনিবার্য হয়ে পড়ে আমরা যখন দায়িত্ব নিয়েছি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট আমি প্রথম ঢাকায় এসে উঠেছি এই যে আমার ভাই মৌলানা ফৈজুল বাড়ি মাসুদ সাহেবের ওখানে এবং অধ্যক্ষ ইনুস সাহেব সৈদিকম আমাদের চন্দনায়ের মহতরম পীর সাহেব আমার মুরব্বী ও উনি আমাকে বলেছেন যে আপনি ঢাকা আসেন আমি উপদেষ্টা হব সেটা আমি চব্বিশ ঘন্টা আগেও জানি না এটা আল্লাহ তালার দান আমার মুরব্বীদের মেহনত আমি উঠে ওখানে এসেছি আমি মাগরিবের আগ পর্যন্ত জানি না রাত আটটায় আমার শপথ নিতে হবে সেটা আল্লাহ তালার দান ওনাদের মেহনত অধ্যক্ষে ইউনুস সাহেব আমার ফোন করে বললেন যে আপনি সকালের ফ্লাইটে চলে আসেন এশে মাসুদ বাইর ওখানে উঠেছি দুপুরে ভাত খেয়েছি উনিশশো ওইদিকে যাওয়ার সময় একেবারে বঙ্গভবনে ঢুকে গেছে একজন মন্ত্রী বা উপদেষ্টা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে না পার্লামেন্টের দুজো আসন যদি আদর্শিক রাষ্ট্র যারা চান তারা যদি গঠন করতে পারেন রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন ঘটবে আমাকে দিয়ে যদি আপনি বলেন সরিয়ে আইন নাফেজ করেন এটা আমার পক্ষে সম্ভব না আমার তো হাত পা বাঁধা আমার তো হাত পা বাঁধা আমি রুলস রেগুলেশনস বিধির বাইরে যেতে পারি না এই বিধি যদি পরিবর্তন করতে চান তাহলে পার্লামেন্টের অধিকাংশ আসনে আদর্শিক যাদের অন্তরের ভিতরে তা আছে সততা আছে প্রয়েকটিভনেস আছে তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে এবং আমি সবসময় বলি আলেম ওলামাদের সাথে জনগণের সম্পর্ক আছে ওলামারা হচ্ছেন সামাজিক শক্তির প্রতীক একজন ইনাম একজন পীর সাহেব একজন আলেম তার সাথে সমাজের গণমানুষের সম্পর্ক আছে এই সম্পর্কটাকে আগামী দিনে আরও সুদৃঢ় মুস্তাহাকাম পায়দার বানাতে হবে আমরা অন্ধকার থেকে আলোর পথে যাচ্ছি আগামী দিনে নতুন আলোর সন্ধান পাব আমরা কোনো ক্রমে আর অন্ধকার যুগে অন্ধকার জগতে আমরা ফিরে যাব না আমরা যখন দায়িত্ব নিয়েছি আমাদের বৈদেশিক রিজার্ভ ছিল ডলার আমরা এখন বত্রিশ প্লাস উপরে নিয়ে গেছি যতটুকু সম্ভব পনেরো ষোলো মাসে আঠারো বছরের ১৬ বছরের জঞ্জাল পরিষ্কার করা সম্ভব নয় কাঠামো আগে থেকে কাঠামো তৈরি হয়ে আছে আমরা এই কাঠামোর ভিতরে আমাদের চলতে হয় সীমাবদ্ধতার ভিতরে আমরা অনেক কিছু পেরেছি অনেকটা পারি নাই যেটা পারি নাই আগামী দিনে সরকার সেটা করবেন আর যেটা পেরেছি এটা আল্লাহ তালা রহমত আপনাদের দোয়া আমি বারবার কথা বলছি আমরা কোনো ক্রমে আইন হাতে নেব না আগামী দিনে যদি অন্য কোনো সরকার এটা সরকার তো আগামী দিনে ক্ষমতায় আসবে সেই সময় যদি আইন আপনি হাতে নেন তাহলে সহিংসতা বেড়ে যাবে ল ল থাকবে থাকবে না না আইন আইন টেক ইটস কোর্স তার নিজস্ব হ্যাঁ আমি যদি কোনো অন্যায় দেখি আঘাত লাগে দেখি তাহলে এদেশে পুলিশ আছে র্যাব আছে ডিসি আছে ইউনো আছে স্বরাষ্ট্র মন্ত্রালয় আছে আমরা আছি আমরা এই দেশে ধর্মের নামে অপবেক্ষা কেউ করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এই সুযোগ আমরা দেব না আমরা বারবার আপনাদের আশ্বস্ত করছি বিভিন্ন জায়গায় কিছু মানুষ ধর্ম নিয়ে আল্লাহ রসুল নিয়ে আজে বাজে কথা বলে আমরা উদিন শর্টেস্ট পসিবল টাইম আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি আগামী দিনেও আমরা এ বাংলায় যদি কেউ রসুল নিয়ে আল্লাহ নিয়ে ধর্ম নিয়ে গুলাজবের বিন্যাস নিয়ে কোন ধরনের কোন ধরনের বিয়া করে কটুক্তি করে আইন আছে আমরা তাদেরকে আইনের আওতায় আনব এবং কোন অপব্যাখ্যা আমরা এটা গ্রহণ করব না আমরা গ্রহণ করব মূল ধারার হকানি রব্বানি ওলামা জোহামা নোকাবা ওরাফা যারা আছেন তাদের ব্যাখ্যায় গ্রহণযোগ্য হবে আমাদের দেশে বহু মানুষ কোরআন শরীফের তর্জমা করছেন তফসিল লিখছেন এগুলো মানুষের কাছে গ্রহণ যোগ্যতা পায় না তাফসীর হযরত ওমর লিখে নাই হযরত আবু বকরতম লিখে নাই হযরত উসমান হযরত আলী তাফসীর লিখে নাই তাফসীর লিখিস আব্দুল্লাহ ইবনে عباس তাফসীর লিখিস তাবারী তাফসীর লিখিস ইমাম বুখারী ইবনে কাসীর তাফসীর লিখিস মুfti মোহাম্মদ শফি রাহমাতুল্লাহ তাফসীর লিখেন আল্লামা শিবরি আহমদ ওসমানী যে কোনো মানুষ ইংরেজি থেকে আপনি বাংলা করলেন এই তফসিল আপনি লিখতে পারেন এই তফসির মানুষ গ্রহণ করবে না দেশের মানুষের ধর্মের বিষয়ে অগাধ আস্থা উপর এবং এই মাঠে এক সময় পাঁচ হাজার মানুষের সমাবেশ হইতে আজকে পাঁচ কোটি মানুষের সমাবেশ হয় এটা হচ্ছে দেশের মানুষ সত্যিকারের ইসলাম সত্যিকারের ইসলাম ওনারা গ্রহণ করেন ওনারা জানতে চান মানতে চান যাদের তক আছে শেষটাতে যারা কাঁদে শেষটাতে যারা কাঁদে আহু সাহের গায়ে আছে এখানে মানুষ আসে দিলের খোরাক পাওয়ার জন্য এখানে কোনো শিরিক নাই আমি বহুবার এই ময়দানে বলেছি এখানে শিরিক নাই এখানে বেদাত নাই এখানে মন নাই এখানে খোরাফাত নাই এখানে শূন্যতের উপর আমল হয় এবং একটা সুযোগ এসেছে চুয়ান্ন বছর পরে হাতে হাত ধরা আপনার হাত আমি ধরবো আমার হাত আপনি ধরবেন করিমের হাত রহিম ধরবেন রহিমের হাত ধরবেন বারবার আরেকজনে না ঐক্যবদ্ধ থাকতে হবে কম জো নেহি জাহামেহি নেহি একশো বছর আগে একবার বলছেন আকাশে কুটি কুটি তারা অবাক করবেন কোনো দিন সৌদি আরব গেলে ওই যে ক্লক টাওয়ারের উপরে আড়াইশো রিয়াল দিলে আপনাকে নিয়ে যাবে ফলো কি আছে যদি যা আমি এদিন গেছি সুক্তি করতে গেছি যে ওখানে গেছি ও আল্লাহ এই যে কুটি কুটি তারা সূর্যের যে আগুন জলে হিলিয়াম জলে এগুলো দেখলে বুক কাঁপি ওঠে কুটি কুটি তারা খেয়ে খে সাম এগুলো ঠিকই আছে জ্বরে যাচ্ছে না কেন জজবে বাহাম একটা সাঁতার টান আছে এই দেশে আমরা যদি খোলাফায় রাশিদিনের আদলে একটা আদর্শিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তাহলে একে অপরের হাত ধরতে হবে এবং জজবে বাহাম একের সাথে একে টান তাকতে হবে টান যেদিন শেষ হয়ে যাবে সেদিন আমাদের পতন ঘটবে এবং প্রশাসন পুলিশ প্রশাসন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আইনসভা সব জায়গায় যদি আল্লাহর ডর আছে তকওয়া আছে দিনদার পরহেজগার মানুষ এই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত না হয় তাহলে বারবার আমরা ভুল করব বারবার আমাদের জন্য দুর্যোগ নেমে আসবে অতএব স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে আমি তো মনে করি ফেব্রুয়ারির যে ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে এটা আমাদের শর্ট টার্ম প্রজেক্ট আমরা চেষ্টা করবো এদেশের মানুষ চেষ্টা করবে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ ইনক্লুসিভ একটা নির্বাচন দেওয়ার জন্য সরকারের নাই কিন্তু কেন্দ্র পাহারা দেওয়ার সুষ্ঠ নির্বাচন সম্পন্ন করার দায়িত্ব আপনাদের আমরা আমাদের গভর্নমেন্ট প্রফেসর ডক্টর ইনুল সাহেবের সরকার আপনাদের পাশে আছে আপনারা প্রতিটি কেন্দ্রে থাকবেন যার ভোট যিনি ইচ্ছে করবেন সে প্রতীকে দিবেন কেউ যেন ব্যালট বাক্স সিদ্ধা করতে না পারে একজনের প্রাপ্ত ভোট আরেকজনের জন্য নিয়ে পালিয়ে যেতে না পারে গভর্নমেন্ট একশো ভাগ সতর্ক থাকবে তার ল এনফোর্সমেন্ট এজেন্সি দিয়ে আপনাদের অপাশে থাকতে হবে তো আল্লাহ আমাদের তৌফিক তৌফিক দান করুন আগামী দিন যেটা আসবে আমরা অপেক্ষা করছি কারণ এটা সুন্দর নির্বাচন হবে নির্বাচনের পরে আমরা আমাদের পুরনো ঠিক ফিরে যাব এবং আমাদের প্রফেসর টোট সাহেবকেও আমি জিজ্ঞাসা করেছি স্যার আপনার পরবর্তী কী নির্দেশনা তিনি বলেন আমিও নির্বাচন দিয়ে আমি আমার কাছে ফিরে যাব আমরা আগামী সরকার যারা গঠন করবেন যারা আসবেন সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা আশা করব তারা আমাদের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করবেন কিছু অসুবিধা তো থাকেই সব সময় থাকে আমাকে কেউ গুরুত্ব দিল না তাতে কিছু আসে যায় না আমি সমাজে এমন অবদান রাখবো গুরুত্ব দিতে তারা বাধ্য হবেন এই গুরুত্ব আমাকে তৈরি করতে হবে আমাকে মানুষ গালি যে কথা বলে আমি এগুলো দেখি না আমি আজকে আসছি যে ঢাকা থেকে লঞ্চে আমি লঞ্চের উপরে রাত একটা পর্যন্ত ফাইল স্বাক্ষর করেছি এবং এখন ফোন করে মিনিস্ট্রি খোঁজ নেব আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা কাজ নটা আটটা সাতটা কাজ নয় এই রকম পার্লামেন্টে আপনি যদি আলেম পাঠাতে পারেন মন্ত্রী বানাতে পারেন সচিব বানাতে পারেন দেশের চেহারা ওই দিন আমাদের অপেক্ষা করতে হবে এটা হতে পারে ফেব্রুয়ারি হতে পারে আরও পরে হতে পারে দুই হাজার তিরিশ দুই হাজার পঞ্চাশ সাহস হারালে চলবে না সাহসের উপর ভোট দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আল্লাহ তফিক هو الموفق والمعين السلام عليكم